প্রিয় মৎস্য ব্যবসায়ী ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আমি আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম আবারও, সেটি হলো দেশি ট্যাংরা মাছের পোনা। এই মাছগুলো আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি। আপনাদের মাঝে কারো যদি এই মাছগুলো চাষ করতে খুবই আগ্রহী হয় তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার বা টাইটেল ডেসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বার সংগ্রহ করে আমাদের কাছ থেকে মাছগুলো সংগ্রহ করতে পারেন। আমাদের এখান থেকে বাংলাদেশের যে কোনো জেলায় যে কোনো স্থানে আমাদের পোনাগুলো হোম হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করা হয়। তো আপনাদের মাঝে আপনাদের মাঝে কারো যদি এই মাছগুলো চাষ করতে খুবই আগ্রহী হয় তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার বা টাইটেল ডেসক্রিপশনের নাম্বার দেওয়া আছে, ওই নাম্বার সংগ্রহ করে আমাদের কাছ থেকে মাছগুলো সংগ্রহ করতে পারেন। এই মাছগুলো চাষ করতে হলে সাধারণত আপনাদের পুকুর প্রস্তুত করতে হবে। পুকুরের সাইডে যদি পাতা বন কিংবা আবর্জনা থাকে ওইগুলো ভালো করে পরিষ্কার করে পুকুরের পানি থাকতে হবে গ্রিন কালার, তাহলে আপনারা এই মাছগুলো চাষ করতে খুবই ভালো লাভবান হবেন। আমাদের এখানে দেশি ট্যাংরা মাছ সহ অন্যান্য সকল কাপ জাতীয় মাছের রেণুপোনা বিক্রি করা হয়। তো আপনারা যদি এই মাছগুলো চাষ করতে চান তাহলে অবশ্যই আমাদের কাছ থেকে এই মাছগুলো সংগ্রহ করে তারপর আপনারা মাছগুলো চাষ করতে পারবেন। আমাদের এই চ্যানেলটিতে প্রতিদিন নিত্য নতুন মাছের ভিডিও দেওয়া হয়। যদি আপনারা এই সকল প্রকার মাছের পোনার ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, যেন পরবর্তী ভিডিওটি ছাড়ার সাথে সাথে ভিডিওটি যেন আপনাদের কাছে চলে যায়। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে রাখবেন। পরবর্তী ভিডিওটিতে দেখা হচ্ছে। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।